তো মরার পরে যখন কবরে রাইখা আসবো, তো কবরে দুইজন ফেরেশতা আসবো, তো সেই ফেরেশতা দুইজনের নাম কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবাদেরকে ডেকে বললেন যে এমন একটি গাছ আছে যে গাছের পাতা ঝরে না। এখন আপনাকে বলতে হবো যে সেই গাছটার নাম কি? কোন নামাজে সেজদা নাই? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন ইছলামিক কুইজ ওয়ার্ল্ড। প্রিয় দর্শক, অন্য দিনের মতন আজকেও একটি কুইজ প্রতিযোগিতা নিয়ে এলাম তেলিপাড়া বাজার, গোসাইগাঁওয়ের দক্ষিণে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আজকের কুইজ প্রতিযোগিতায় যে জয়ী হবে তার জন্য থাকবো একটি আকর্ষণীয় পুরস্কার আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখানে বহুত লোক আছে, দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
তো আমরা যেহেতু একটা এদিকে আসেন অল্প, ইছলামিক কুইজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এলাম, তো আপনারে দুই একটা ইসলামের উপরে সাধারণ সাধারণ প্রশ্ন করবো, আপনি ইচ্ছুক আছেন জবাব দেওয়ার?
ঠিক আছে, করুন ইনশাআল্লাহ।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন হইল যে কলেমায় তৈবা বলে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখলেন যে এই ভাই কিন্তু প্রথম প্রশ্নের কিন্তু সঠিক অ্যান্সার দিয়ে দিছে। তো আপনার জন্য এখন আমরা পরবর্তী প্রশ্নতে যাচ্ছি। আসমানি কিতাব, এই আসমানি কিতাব মোট কয়টা এবং শ্রেষ্ঠ কয়টা?
চারটা আসমানি কিতাব: তৌরাত, জব্বর, ইনজিল, কোরআন।
না মোট কয়টা
মোট জানি।
জানেন না, কিন্তু শ্রেষ্ঠ চারটার নাম জানেন।
তৌরাত, জব্বর, ইনজিল, কোরআন।
হ্যাঁ, মাশাআল্লাহ, রাইট অ্যান্সার হয়েছে, খুব সুন্দর। আমি কিন্তু ভাবছিলাম যে এই ভাই কিন্তু পারবো না যে শ্রেষ্ঠ কিতাব, আমরা খালি কোরআনের নাম জানি, কিন্তু বহুতে কিন্তু জানে না যে আরো কিন্তু তিনটা আছে শ্রেষ্ঠ কিতাব। তো আপনার জন্য এখন প্রশ্ন হইলো যে কোরআন শরীফ মানে কোরআন সর্বপ্রথম কোথায় নাজিল হয়?
খেয়াল নাই অবশ্য, আমার মনে নাই।
খেয়াল নাই? ঠিক আছে, আমরা শেষে বলবো, ঠিক আছে? তো আপনার জন্য পরবর্তী প্রশ্ন হইলো যে আখরি নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ, রাইট অ্যান্সার হয়েছে, খুব সুন্দর। এখন আপনার জন্য পরবর্তী প্রশ্ন হইলো যে কোন নামাজে সেজদা নাই?
জানাজার নামাজ।
মাশাআল্লাহ, রাইট অ্যান্সার। ভাই কিন্তু আরে চমৎকার চমৎকার জবাব দিতেছে, কিন্তু খুব ভালো লাগছে কিন্তু। তো এখন একটা প্রশ্ন করবো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবাদেরকে ডেকে বললেন যে এমন একটি গাছ আছে যে গাছের পাতা ঝরে না। এখন আপনাকে বলতে হবো যে সেই গাছটার নাম কি? বুখারী শরীফ হাদিস, মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন আর কি যে একটা গাছ আছে যে গাছের পাতা ঝরে না, মানে সেই গাছটার নাম বলা লাগে আপনার। ঝরে পড়ে না। ঠিক আছে, আমরা শেষে বলবো, ঠিক আছে? তো আমরা বর্তমান কোন দিকে মুখ করে নামাজ পড়ি?
কেবলামুখী কাবার দিকে।
কাবার দিকে না? কিন্তু প্রথম আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়ি?
জানি না।
জানেন না? ভাবেন অল্প, পারবেন? ঠিক আছে। এখন আপনার জন্য প্রশ্ন হইলো, আমরা সবাই মানুষ বলতেই মানে মরণশীল মানুষ, একদিন মরাই লাগবো, হয় না নাই? তো মরার পরে যখন কবরে রাইখা আসবো, তো কবরে দুইজন ফেরেশতা আসবো, তো সেই ফেরেশতা দুইজনের নাম কি?
কেরাবান কাতেবিন। আবার কইন।
যখন আঙ্গরে কবরে রাইখা আসবো, তো কবরে দুইজন ফেরেশতা আসবো, ঠিক আছে? তো ফেরেশতা দুইজনের নাম কি? দুইজন ফেরেশতা থাকে আরে, ঠিক আছে, আর দুইজন কবরে আসবো।
হ্যাঁ, ওই কেরাবান কাতেবিন। মুনকুর নকির।
মুনকার নাকির, মাশাআল্লাহ, রাইট অ্যান্সার। ভাইয়ের কিন্তু ইসলামিক নলেজ খুব ভালো আছে কিন্তু, ঠিক আছে? তো আর একটা শেষ একটা প্রশ্ন করবো আপনারে, কইরেই আমি আজকের কুইজ প্রতিযোগিতা এখানেই সমাপ্ত করবো, ঠিক আছে? কোন নবী জেল খেটেছেন?
কোন নবী জেল খেটেছে? খেল নাই। আসসালামু আলাইকুম। আপনাদের ছেলে দীর্ঘযোগী হোক। খুব ই লাগলো হয়তো কোশ্চেন গুলো করাতে আমার অল্প ভালো লাগলো, কারণ ইসলামের দিকে হয়তো দিনের পথে কিভাবে আগ বাড়ান যাব। আজকে হয়তো আপনার বহুত কয়েকজনকে জিজ্ঞাসা করবেন, হয়তো কোনো প্রশ্ন পাবো কোনোটা পারবো না, তো যার জন্য হয়তো নিজে নিজে আগ বাড়ানোর চেষ্টা করব। আমিও চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয়। অল্প দোয়া করবেন, সবাই দোয়া করবেন, আর চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করুন, সবাই দেখবেন।
ঠিক আছে, ভাইকে অনেক অনেক ধন্যবাদ থাকলো আমাদেরকে অল্প সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা যেহেতু এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখতেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।